হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিও শুরুতেই দেখতে পারলে চিৎকার, তারপরে কেন এরকম করছে, তো এটা দেখতে মানে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো এই যেই ভিডিওটা আমি করেছি এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। কালী পুজোর ভিডিও আমি এতদিন মানে সময়ের জন্য, সময়ের এত হাতে কম ছিল, যার জন্য আমি ভিডিও এডিটিং করতে পারিনি আর তোমাদের মাঝে আমি প্রেজেন্ট করতে পারিনি। তো আমরা এখানে কালী পুজো করেছিলাম, সবাই ছোট করে কালী পুজো করেছিলাম। তো আমাদের তো কোনো প্রোগ্রামের বাজেট ছিল না, তো আমরা নিজেরাই নিজেদের মতন করে একটা প্রোগ্রাম সবার মাঝে তুলে ধরেছিলাম। যেমন ধরো সেই প্রোগ্রামের নাম তুমি বলতে পারো যেমন খুশি তেমন সাজো। তো আমি সেজেছিলাম পেতনি মানে ভূত। তো প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমি, আমার দুটো বোন ওরাও সেজেছিল, একজন সেজেছিল মঞ্জুলিকা আর একজন সেজেছিল তান্ত্রিক। তো ওদেরকে আমি বললাম চল আজকে তাহলে আমরা একটু গাংনাপুরের দিকে যাওয়া যেতে পারে। তো ওরা বলল ঠিক আছে চল তাহলে। আর এই দেখো আমি গাংনাপুরের একটা প্যান্ডেলে, এটা হচ্ছে শিরিষনগরে, সেই প্যান্ডেলের মধ্যে আমরা ঢুকে গেছি। তো এখানেই প্রথমেই শুরুতে ওই বাচ্চাগুলো তো মানে আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছিল যে বাপরে সত্যি একটা পেতনি একটা ভূত ঢুকে গেছে। আমি জানি না কতটা ভয়ঙ্কর আমাকে দেখতে লাগছিল, কিন্তু সত্যি মানে বাচ্চারা কিন্তু ভয় পাচ্ছিল। আমাদের এখানে যখন প্রোগ্রাম করে তো গাংনাপুরে গেছিলাম, তো আমাদের এখানকার বাচ্চারাও আমাকে দেখে প্রচণ্ড ভয় পাচ্ছিল। তো আর সব থেকে বড় কথা কি বলতো, আমাকে না কেউ বুঝতেই পারছিল না যে আমি ছেলে কি মেয়ে। অনেকেই ছোটো ছোটো ছেলেরা, এই 10-12 বছরের ছেলেরা এসে বলছে দিদি দিদি আমাদের প্যান্ডেলের এখানে এসো। তো এই যে আমরা তো চলে এসেছি, তোমাদের বললাম এই শিরিষনগরের প্যান্ডেলে। তো আমি এখন প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি। তো এই দিকে দেখো ওই ছেলেগুলো পুরো বাচ্চা ছেলেগুলো পুরো আমাকে দেখে প্যান্ডেলের মধ্যে দৌড়ে। আর এই যে হোয়াইট কালার একটা মানে জামা পরে আছে, এই ছেলেটা আমাকে বলছে দিদি ওই বাচ্চাটার কাছে যাও, মানে ভাই না কি হয়। আর ও তো ভয়ে দেখো কেমন চিৎকার করছে।
ওর চিৎকার শুনে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম। আর এই যে হোয়াইট কালারের সাদা মানে শার্ট পরা ওই ছেলেটা আমাকে বারবার বলছে, দিদি দিদি তুমি ওর সামনে গিয়ে দাঁড়াও, ওর সামনে গিয়ে দাঁড়াও। কিন্তু আমি ভাবছি যে ওর যদি মানে ওর মা বাবা চলে আসে তখন তো আরও মানে কেলো হয়ে যাবে, তখন আমি হয়তো গালাগালি শুনতে পারি, তার জন্য আমি আর সামনে গেলাম না। ও বারবার বলছে ওর সামনে গিয়ে দাঁড়াও, আর ও তো দেখতেই পারলে ও কাকি ও কাকি, আমি আর আকাশ করবো না, এরকম করে চিৎকার করছে। তো তারপরে আমরা ওখানে বেশিক্ষণ থাকলাম না, কারণ আমার ওই যেই বোনটা গেছিলো ও বলছিলো চল চল আমরা এখানে আর দাঁড়ানো যাবে না। তো তখন আমরা এখান থেকে মানে চলে আসার সিদ্ধান্ত নিলাম। এবার চলে আসবো তখন ভাবছিলাম যে চলো আর একটা জায়গাতে তো যাওয়া যাক। তো এবার আমি রাস্তার উপর উঠে গেছি, তখন মানে একটা দিদি এসে একটা ছোট্ট ছেলেকে পাঠিয়েছে, একটা ভাইকে পাঠিয়েছে যে আমাদের সঙ্গে একটু ছবি তুলবে। তো ওই দিদিটা যখন বলল যে ছবি তুলবে, তখন দেখো ছবি তখন একটা মানুষ তুলতে চেয়েছে, তখন না গেলে তো হবে না। তখন ওই দিদিটা আমাদের ডেকে নিয়ে গেল। তারপর আমরা প্যান্ডেলের সামনে গিয়ে ওই দিদিটার সঙ্গে ছবি তুললাম। আর এই দিকে দেখো মানে ওখানে প্রোগ্রাম হচ্ছিলো, প্রচণ্ড লোক কম ছিল, বেশি লোক ছিল না। আমাকে দেখে তো আরও ওখানে ভিড় জমে গেছিলো প্যান্ডেলের ওখানে, মানে প্রোগ্রামের ওখান থেকে সব কাকিমারা, ছোটো ছোটো ভাই বোনরা সবাই, দিদিরা সব আমাকে দেখতেই চলে এসেছিলো। আর অনেক ভালো করে ভিডিও করা হয়নি, কারণ আমরা প্রথমবার এরকম বেরিয়েছিলাম এরকম সেজে গুজে। আর ওই বোনটা ও সাহস পাচ্ছিল না যে কি বলবে কারো ভিডিও করতে গেলে। তো আমাদের এখান থেকে যেইবার ওই হিনা মানে বোন ও মঞ্জুলিকা সেজেছে, ও চলে আসছিল, ওকে দিদিটা বলল যে তুমিও আসো, তুমিও আমাদের সঙ্গে চলে আসো ছবি তুলতে, কারণ ও সেজেছে, ও গেছিলো, ও ওর পেজে ছাড়বে ভিডিও, আমি আমার পেজে ছাড়ছি ভিডিও। আর সত্যি মানে এরকমভাবে সেজে গিয়ে কালী পুজোতে আমার প্রচণ্ডই আনন্দ লাগছিল। আমার মানে কি বলবো, সত্যি খুব আনন্দ লাগছিল। আর আমার এটাই মনে হয় জীবনে যেটা করে মানে তুমি হ্যাপি থাকবে সেটাই করা উচিত। কারণ মানুষ দেখো, মানুষ কিন্তু তোমার পেছনে তোমার সামনে সে একটা মুখোশধারী মানুষ হয়ে থাকবে, তোমার সামনে এসে সে তোমার মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু পেছনে গিয়ে তোমার সেই উল্টো পাল্টা তোমার নামে বলতেই থাকবে। তো তোমার যেটা মনে হয় তোমার সেটাই করা উচিত, কারণ তোমার যদি মনে হয় যেটাতে তুমি খুশি সেটাই তোমার করা উচিত। আর এই দিকে আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেলে, এটা হচ্ছে গাংনাপুর। আমাদের গাংনাপুরেই আমরা শুধু গেছিলাম, গাংনাপুর রেলবাজারের ওখানে আমরা গেছিলাম। তো এই যে এই জেঠুটা বলছে কি যে আমি তোমাদের একটা ছবি তুলবো, তো আমরা বললাম অবশ্যই। তারপরে জেঠুটা একটা ছবি তুললো, আর আমি তো পোজ ফাজ দিচ্ছিলাম, পুরো ভূতের মতন মানে অ্যাক্টিং করছিলাম। তো চলো গল্প করতে করতে আবার যাওয়া যাক। তো এই যে বেরিয়েছিলাম, বেরোনোর সঙ্গে সঙ্গে তো আমার তো আনন্দ হচ্ছিলো, তোমাদেরকে বললাম। আর জীবনে দেখো আছে কি, জীবনে টাকা পয়সা তো প্রচুরই দরকার প্রত্যেকটা মানুষের, কিন্তু টাকা থাকার সঙ্গে সঙ্গে আমার মনে হয় জীবনে হাসি খুশিটা থাকা উচিত। হাসি খুশি না থাকলে মানুষের চিন্তাতে শরীর নষ্ট হয়ে যায়, শরীর নষ্ট হলে জীবনের সব কিছু শেষ। কারণ শরীর হচ্ছে মানুষের জীবনের সবথেকে বড় একটা সম্পদ। আর জীবনে তো মানুষ চিনতেই হবে, আর জীবনে মানুষকে আনন্দ দেওয়াটা কিন্তু একটা বিশাল বড় একটা আর্ট। পৃথিবীতে সবাই কিন্তু সবাইকে দুঃখ দিতে পারে, দুঃখ কিন্তু মানুষকে যেমন খুশিভাবে তুমি দুঃখ দিতেই পারো, কিন্তু একটা মানুষকে খুশি কিন্তু দান করা, একটা মানুষকে খুশি করা, সেটা কিন্তু একটা বড় টাপ, বড় একটা টাপ হয়ে যায়। কিন্তু আমরা সবাই সবাইকে দুঃখ দিতে পারি, কিন্তু খুশি কেউ কাউকে কিন্তু করতে পারি না আমরা। তারপরে এই যে এখন প্যান্ডেলের মধ্যে ঢুকছি, তোমরা তো দেখতেই পারছো আশেপাশের মানুষগুলো কেমন করছে, বাচ্চা ছোট ছোট ভাই বোনরা কেমন করছে, তোমরাও একটু দেখো, একটু এনজয় নাও, দেখো ওরা কেমন করছে আমাকে দেখে। আর সত্যি আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে আমার লুকটা কেমন হয়েছিল, সত্যিই কি ভূতের মতো লাগছিল। আর ও হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে কি, দেখো আমি কিন্তু মেকআপ করার জন্য কোনো কিছুই পাচ্ছিলাম না যে কি করব, মুখে কি মাখবো। তো একটা দিদিকে গিয়ে বলি যে মুখে কি মাখা যাবে, দিদিও বুঝতে পারছিল না। তখন আমার মাথায় তো ক্রিয়েটিভ মাথায় থাকে সবসময়, দিদিকে বললাম সাদা কলগেট দিয়ে মুখে মাখানো যায়। তো সাদা কলগেট পুরো মুখে মাখিয়ে নিয়েছি। সাদা কলগেট মুখে মাখানোর পরে সাদা পাউডার, তার জন্য এরকম লাগছে। কারণ আমাদের জানি না কী দিয়ে ওরা মানে যারা এই যে সাজে তারা কী দিয়ে এরকম মানে হোয়াইট কালার করে, আর যার জন্য আমাদের সাদা কলগেট ছিল, হোয়াইট কালারের কলগেট ছিল, সেটাই মুখে মাখিয়ে নিয়েছি। তো এইদিকে প্রোগ্রাম চলছে, দেখতেই পারছো। এখন আমাদের অনেক রাত হয়ে যাচ্ছে, তার দিকে বাড়ির দিকে পৌঁছাবে, দেখতেই পারছো বাচ্চারা কেমন করছে আমাকে দেখে। বাচ্চারা কেন, প্রত্যেকটা মানুষ, এমন কোনো মানুষ নেই যে আমার দিকে তাকায়নি। আর কেনই বা তাকাবে না, এমন বেকর সেজে আমি গেছি, সবাই তো আমার দিকে তাকাবে, আর তাকানোর জন্যই তো আমি সেজে গেছি। আর তোমাদের মাঝখানে এই যে এত সুন্দর একটা আনন্দ দেওয়ার একটা ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে জানাবে। তারপরে এই দিকে একটা দাদা এগরোল বিক্রি করছে, বলল যে আমাদের একটা ছবি তুলবে। তারপর ওই দিকে ওই দাদাটাও একটা ছবি তুলে নিল। তারপর আমাদের বাড়ির দিকে এখন রওনা দিতেই হবে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো ভিডিওটা কেমন লাগলো, ওই যে ওইদিকে তিনজনা মানে একজনা দাঁড়িয়ে আছে ওনার বাচ্চাদের নিয়ে, উনিও আমাদের দেখে কিন্তু পুরো দাঁড়িয়ে পড়েছিল, প্রত্যেকটা মানুষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না প্লিজ। আর সবাই খুব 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 ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে জীবনে খুশি সবাইকে দান করো, দুঃখ কাউকে দান করো না, কারণ দুঃখ সবাই সবাইকে দিতে পারে। দুঃখ দেওয়ার মতো মানুষ পৃথিবীতে প্রচুর আছে, মানুষকে সুখ দান করো। এইদিকে দেখতেই পারছো বাইক যাচ্ছে, সব যাচ্ছে, আমার দিকে তাকিয়ে যাচ্ছে। তো চলো বাই, সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, আবারও বলছি। তো আমার একটা লাস্টে একটা লুক আছে, আমি কেমন সেজেছি সেই লুকটাও আমি তোমাদের মধ্যে কিন্তু তুলে ধরেছি। আমার লুকটাও কিন্তু তোমরা একবার দেখে নিও। Okay, bye.
কি হলো, গাড়ি বন্ধ হয়ে গেছে বা।
আরে এই পাশে তো।
আমি চিনি না, আমি চিনি না, আমি চিনি না। আমার রিয়াকশন।
এই, কে রে, কে রে, কে রে? কে রে? কে রে?